মুরাদনগরের প্রমোদ বালক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং বিতর্কিত উপদেষ্টা মাহফুজ আলম সহ উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তাদের সম্পদের হিসাব আমরা চাই। তারা উপদেষ্টা হওয়ার আগে কি ছিল এবং বর্তমানে তাদের সম্পদ কি আছে সেটা আমরা প্রকাশ্যে হিসাব চাই। কারণ হলো এই উপদেষ্টা মণ্ডলীতে এমনও ব্যক্তি আছেন যিনি হিলটেক্সের দায়িত্বে থাকার সময় বাইশ হাজার টন গম আত্মসাতের অভিযোগে অভিযুক্ত হয়েছিলেন। তো এ ধরনের উপদেষ্টারা যদি থাকেন তাহলে নিশ্চয়ই বর্তমান সরকারকে তারা বিব্রত করতে পারেন দুর্নীতির মাধ্যমে। ডক্টর ইউনূস সাহেব একজন সজ্জন এবং দুর্নীতিমুক্ত ব্যক্তি, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু উপদেষ্টাদের দুর্নীতির দায়ভার তিনি কেন নেবেন? আমরা চাচ্ছি উপদেষ্টা মণ্ডলীর সম্পদের হিসাব জাতির সামনে প্রকাশ করা হোক। কারণ হলো সচিবালয়ের পাশে অভিজাত হোটেলগুলোর যে রেস্টুরেন্ট এবং রুফটুফে সন্ধ্যার পরে তদবিরের জন্য যে ভিড় এবং কানাঘেঁষা আমরা দেখি সেগুলো কারা? এমনও শোনা যায় কোনো কোনো উপদেষ্টা ভাই বোনদের নামে সম্পদ করলে তোরা খেতে পারেন, এই জন্য পার্শ্ববর্তী জেলায় ফুফুর বাড়িতে অট্টালিকা করতেছেন। তো এইগুলো কিন্তু জনমনে প্রশ্ন আছে। কতিপয় নাবালক উপদেষ্টা এবং নাবালক রাজনীতিবিদদের আস্ফালন দেখে এই আমরা অবাক হচ্ছি। তারা এমন সব রাজনীতিবিদদের বিরুদ্ধে বা এমন সব রাজনৈতিক দলের বিরুদ্ধে নিয়ে কথা বলেন, তখন আমার সে অনেক আগে হানিফ সংকেতের এই ইত্যাদি যে ম্যাগাজিন অনুষ্ঠান, সেখানে পপ সম্রাট আজম খানের একটা গান শুনেছিলাম, সেটা মনে পড়ল। সময় এখন বর্ষাকাল, হরিণ খামচায় বাঘের গাল, একই হলো দুনিয়ার হাল, ব্যঙ্গে দৌড়ায় সাপের পাল। হ্যাঁ, যে ইউনূস সাহেব দেশটার ক্রান্তিলগ্নের দায়িত্ব নিয়েছেন এবং দুই হাজার ছাত্রের রক্তের বিনিময়ে যেই পরিবর্তন আমরা পেয়েছি, চব্বিশ হাজার পঙ্গুত্ব এবং লক্ষাধিক আহতের রক্তের সাথে যদি বেইমানি করে তাহলে জাতি তাদেরকে ক্ষমা করবে না। অতএব ডক্টর ইউনূসের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনাদের এই ছাত্রদের থেকে যে প্রতিনিধি ছিল সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম সহ সকল উপদেষ্টার সম্পদের হিসাব আমরা চাই। উপদেষ্টা হওয়ার আগে তাদের যে সম্পদ ছিল, এরপরে সম্পদ কী পরিমাণ বেড়েছে সেই সঠিক এবং জনগণের কাছে গ্রহণযোগ্য হিসাব আমাদেরকে দিতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।